আপনি কি সত্যি মনে করেন যে আপনি আপনার পাশের মানুষটিকে চেনেন? আপনার স্ত্রী, আপনার প্রেমিকা, এমনকি আয়নার সামনে দাঁড়ানো ওই মানুষটাকেও কি আপনি পুরোপুরি বোঝেন? কি হবে যদি আমি বলি মানুষের মন এক গভীর সমুদ্র, আর আমরা সবাই তার উপরে ভেসে থাকা এক টুকরো কাঠের মতো? আমরা কেবল ওপরের ঢেউ দেখি, কিন্তু সমুদ্রের গভীরে কি চলছে, কোন রহস্য লুকিয়ে আছে তা আমরা জানতেও পারি না। আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ চুম্বকের মতো অন্যদের আকর্ষণ করে? তাদের কথায়, তাদের উপস্থিতিতে এমন কি জাদু থাকে যে সবাই তাদের দিকে ঝুঁকে পড়ে? আর কেনই বা আপনি এত চেষ্টা করার পরেও কারোর হৃদয়ের গভীরে পৌঁছাতে পারেন না? আজ আমি কোনো সাধারণ রিলেশনশিপ টিপস দিতে আসিনি। আজ আমি আপনার সামনে মনোবিজ্ঞানের সেই সব গভীর এবং অন্ধকার রহস্যগুলো উন্মোচন করতে চলেছি, যা জানার পর আপনার পৃথিবী দেখার চোখটাই বদলে যাবে। এই কথাগুলো দুর্বল হৃদয়ের মানুষের জন্য নয়, কারণ এখানে আমি সেই কঠিন সত্যগুলো বলবো যা সমাজ আপনাকে কখনো শেখাবে না। তাই যদি নিজের এবং অন্যের মনের গভীরে ডুব দেওয়ার সাহস থাকে, তাহলে আমার সাথে এই যাত্রায় শেষ পর্যন্ত থাকুন, কারণ এই ভিডিও শেষ হওয়ার পর আপনি আর আগের মতো সাধারণ মানুষ থাকবেন না। অধ্যায় ১, নিয়ন্ত্রণের ভ্রম এবং নিজেকে চেনার শুরু। আমরা সবাই একটা ভ্রম নিয়ে বেঁচে থাকি। ভ্রমটা হলো আমাদের জীবনের ওপর আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণ আছে। আমরা ভাবি আমরা যা চাই তাই করতে পারি, যাকে চাই তাকে নিয়ন্ত্রণ করতে পারি। কিন্তু সত্যিটা কি তাই? আপনি কি সত্যি জানেন মানুষের হৃদয়ের গভীরে কি চলে? নাকি তুমিও কেবল উপরে উপরে ভাসছ আর ভাবছ যে তুমি সব কিছু বুঝে গেছো? সত্যি বলতে তুমি হয়তো আয়নায় প্রতিদিন যাকে দেখো সেই ব্যক্তিটিকেও পুরোপুরি চেনো না। আমাদের সবার ভেতরে একটা অন্য মানুষ বাস করে, যার চিন্তা, ভয় এবং আকাঙ্ক্ষাগুলো আমরা নিজেরাই বুঝতে পারি না। মনোবিজ্ঞানীরা বলেন আমাদের মনের 90%ই হলো অবচেতন মন, যা আমাদের অজান্তেই আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করে। আপনার নেওয়া প্রতিটি সিদ্ধান্ত, আপনার প্রতিটি অনুভূতি, তার পেছনে এই অবচেতন মনের এক বিশাল ভূমিকা আছে। তাহলে নিজেকে চেনার প্রথম ধাপ কি? প্রথম ধাপ হলো এটা মেনে নেওয়া যে আপনি নিজেকে পুরোপুরি চেনেন না। আপনার ভেতরেও এমন অনেক অজানা দিক আছে যা আপনি এখনও আবিষ্কার করেননি। যখন আপনি নিজের দুর্বলতা, নিজের ভয়, নিজের গোপন আকাঙ্ক্ষাগুলোকে স্বীকার করতে শিখবেন, তখনই আপনি অন্যদের মন বোঝার দিকে প্রথম পদক্ষেপ নেবেন। কারণ যে নিজেকে বোঝে তার কাছে পৃথিবী এক খোলা বইয়ের মতো হয়ে যায়। অধ্যায় ২, ডার্ক সাইকোলজি আসলে কি? এটা কি ভয়ের কিছু?
ডার্ক সাইকোলজি বা অন্ধকার মনোবিজ্ঞান, এই শব্দটা শুনলেই আমাদের মনে একটা ভয় কাজ করে। মনে হয় এটা হয়তো কাউকে নিয়ন্ত্রণ বা ক্ষতি করার কোনো ভয়ঙ্কর কৌশল। ইউটিউবে অনেকেই ভিডিও বানায়, যেমন ডার্ক সাইকোলজি ব্যবহার করে বশ করুন, কিন্তু তারা আসল সত্যটা তুলে ধরে না। ডার্ক সাইকোলজি মানে কাউকে ম্যানিপুলেট করা বা ক্ষতি করা নয়। এর আসল অর্থ হল মানুষের আচরণের পেছনে সেই সব গোপন কারণগুলো বোঝা, যা সাধারণত কেউ প্রকাশ করে না। এটা মানুষের দুর্বলতা, নিরাপত্তাহীনতা এবং অবচেতন মনের ইচ্ছাগুলোকে বোঝার বিজ্ঞান। ধরুন, একজন সেলসম্যান আপনাকে এমনভাবে কথা বলে যে আপনি না চাইতেও একটা জিনিস কিনে ফেলেন। সে কিন্তু ডার্ক সাইকোলজির একটা ছোট নীতি ব্যবহার করছে। সে আপনার প্রয়োজনকে জাগিয়ে তুলছে, আপনার আবেগকে স্পর্শ করছে। ঠিক তেমনি একজন নেতা তার ভাষণে এমন কিছু শব্দ ব্যবহার করেন যা শুনে হাজার হাজার মানুষ অনুপ্রাণিত হয়। এটাও ডার্ক সাইকোলজির একটা অংশ। এটা কোনো কালো জাদু নয়, এটা একটা শক্তিশালী জ্ঞান। এই জ্ঞানকে আপনি ভালো কাজেও ব্যবহার করতে পারেন, আবার খারাপ কাজেও। আমার উদ্দেশ্য হল আপনাকে সেই জ্ঞান দেওয়া, যাতে আপনি নিজেকে এবং অন্যদের আরও ভালোভাবে বুঝতে পারেন, যাতে কেউ আপনাকে তার স্বার্থে ব্যবহার করতে না পারে এবং আপনি মানুষের হৃদয়ে একটি বিশেষ জায়গা তৈরি করতে পারেন। এই জ্ঞান আপনাকে মানুষের মনের সেই সব তালাগুলো খুলতে সাহায্য করবে, যা হাজারো চেষ্টার পরেও বন্ধই থেকে যায়।
অধ্যায় 3, স্টোইসিজম, সেই গোপন অস্ত্রের কথাই যা আপনাকে সাধারণ থেকে অসাধারণ করে তুলবে। এই অস্ত্রটির নাম হল স্টোইসিজম। একজন স্টোইক পুরুষ কেমন হয়? সে কি আবেগহীন, অনুভূতিহীন? একদমই না। একজন স্টোইক পুরুষ হল সেই মানুষ যে তার অনুভূতির দাস নয়, বরং তার মালিক। তার জীবনেও ঝড় আসে, তারও কষ্ট হয়, রাগ হয়, কিন্তু সে সেই আবেগের স্রোতে ভেসে যায় না। সে শান্ত থাকে, স্থির থাকে, পাথরের মতো স্থির, কারণ সে জানে কোন জিনিসটা তার নিয়ন্ত্রণে আছে আর কোনটা নেই। আজকালকার ব্যস্ত জীবনে সবাই তাড়াহুড়োয় আছে, কারো কাছে সত্যি থেমে কাউকে অনুভব করার সময় নেই। যদি তুমি সেই মানুষটি হতে পারো যে তার কথা শোনার সময় নিজের ফোনের দিকে নয়, বরং তার চোখের দিকে তাকায়, তাহলে সে গভীরভাবে অনুভব করবে যে তাকে কদর করা হচ্ছে। প্রায়ই পুরুষরা একটা মস্ত বড় ভুল করে, তারা কোনো নারীকে প্রভাবিত করার জন্য অনেক বেশি বাড়াবাড়ি করে, নিজের অর্জন, নিজের অর্থ, নিজের ক্ষমতা নিয়ে বড়াই করে। কিন্তু আমার ভাই, একজন অভিজ্ঞ এবং বিবাহিত নারী এই সব জিনিস আগে থেকেই অনেক দেখে এবং শুনে ফেলেছে। তাকে প্রভাবিত করতে হবে না, তাকে বুঝতে হবে। তার অনুচ্চারিত কষ্ট, তার লোকানো সমস্যা, তার সারাদিনের ক্লান্তি, এগুলো যখন তুমি বুঝবে, তখন তার হৃদয়ের দরজা তোমার জন্য ধীরে ধীরে খুলতে শুরু করবে।
স্টোইসিজম মানে হল নিজের সীমা তৈরি করা। যদি তুমি সবার জন্য সব সময় সহজলভ্য হও, তাহলে তোমার মূল্য কমে যাবে। তোমাকে সেই মানুষটি হতে হবে যার উপস্থিতি একটি বিলাসিতা, যার সময় মূল্যবান। তখন সে যখন তোমার সাথে বসবে, তখন তার মনে হবে যে এই মুহূর্তটি বিশেষ।
অধ্যায় ৪, রহস্যের জাদু এবং মনোযোগের শক্তি। মানুষকে সবসময় সেই জিনিসটি আকর্ষণ করে যাকে সে পুরোপুরি জানতে পারে না। যদি তুমি তোমার প্রতিটি কথা, প্রতিটি চিন্তা, প্রতিটি পরিকল্পনা স্পষ্টভাবে সামনে রেখে দাও, তাহলে তোমার মধ্যে কোনো রোমান্স, কোনো আকর্ষণ থাকবে না। বিবাহিত নারীরা প্রায়শই তাদের স্বামীকে এত ভালোভাবে বুঝে ফেলে যে তাদের কাছে সবকিছু অনুমানযোগ্য মনে হয়। যদি তুমি তার জীবনে সেই রোমাঞ্চ, সেই অনিশ্চয়তা আনতে পারো, যেখানে সে নিজেই বুঝতে না পারে তুমি পরের মুহূর্তে কি করবে বা কি ভাবছ, তাহলে তার সমস্ত মনোযোগ তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। মনে রেখো, একটি রহস্যময় নীরবতার যে শক্তি থাকে তা হাজারো শব্দেও থাকে না।
আপনার উদ্দেশ্য কাউকে জয় করা নয়, বরং নিজেকে এত উন্নত এবং গভীর করা যে মানুষ তোমাকে নিজেই জয় করতে চায়। আসল রহস্যটি হল নিজেকে এত পরিবর্তন করে ফেলা যে কেউ তোমাকে চাইলেও ভুলতে না পারে। যখন তুমি নিজেকে একটি চুম্বক বানিয়ে ফেলবে, যখন তুমি তোমার কথা, তোমার হাবভাব, তোমার দৃষ্টি দিয়ে মানুষকে এটা অনুভব করাবে যে তারা বিশেষ, তখন তোমাকে কাউকে পাওয়ার চেষ্টা করতে হবে না, মানুষ নিজেই তোমার কাছে আসবে।
প্রতিটি মানুষের হৃদয়ে কিছু তালা লাগানো থাকে এবং একজন বিবাহিত নারীর হৃদয় তো আরও বেশি মজবুতভাবে বন্ধ থাকে, কারণ সে দুনিয়া দেখেছে, প্রতারিত হয়েছে, তার সামনে অনেক মানুষ ভান করেছে। কিন্তু যে পুরুষ তার বুদ্ধি, তার ধৈর্য এবং তার আত্মনিয়ন্ত্রণ দিয়ে সেই শক্তিকে জয় করে, সে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ হয়ে ওঠে।
অধ্যায় ৫, কিভাবে একজন নারীর হৃদয়ে রাজত্ব করবেন। কোনো নারীর হৃদয়ে রাজত্ব করার সবচেয়ে সঠিক এবং শক্তিশালী উপায় হল প্রথমে নিজের হৃদয়ে রাজত্ব করা। কারণ যে মানুষ নিজের অনুভূতির মালিক হয়, সেই অন্যের হৃদয়ে চিরকালের জন্য জায়গা করে নেয়। ১. অগভীর প্রশংসা নয়, গভীর পর্যবেক্ষণ করুন। তোমাকে সুন্দর লাগছে, এই কথাটা তাকে অন্য যে কোনো মানুষই বলে দেয়। তোমাকে কিছু আলাদা এবং গভীর বলতে হবে। তোমাকে বলতে হবে তোমার কথা বলার ভঙ্গি খুব আলাদা এবং প্রভাবশালী, অথবা তোমার চিন্তাভাবনায় একটি অদ্ভুত গভীরতা আছে। যখন তুমি তার বাহ্যিক সৌন্দর্যের বাইরে গিয়ে তার চিন্তা, তার ব্যক্তিত্ব এবং তার আত্মাকে অনুভব করে প্রশংসা করবে, তখন সে তোমার কথাগুলোকে তার হৃদয়ে ধারণ করবে। ২. তার আবেগের ট্রিগার পয়েন্টগুলো বুঝুন। প্রতিটি মানুষের মধ্যে কিছু আবেগিক ট্রিগার পয়েন্ট থাকে, কিছু এমন আবেগিক বোতাম থাকে যা টিপে তুমি সরাসরি তার হৃদয়ে পৌঁছতে পারো। কারো জন্য এটি তার শৈশবের কোনো অপূর্ণ স্মৃতি, কারো জন্য তার অপূর্ণ স্বপ্ন।
যখন তুমি কথোপকথনের সময় তাকে সেই জায়গাগুলোতে নিয়ে যাবে যেখানে সে আবেগগতভাবে নিজেও কখনো যায়নি, তখন তুমি তার হৃদয়ে সেই বিশেষ জায়গাটি তৈরি করবে যেখানে আজ পর্যন্ত কেউ পৌঁছতে পারেনি। 3, নিরাপত্তার অনুভূতি দিন। তাকে মনে করিয়ে দাও যে সেই কেবল একজন স্ত্রী বা একজন মা নয়, সে নিজের মধ্যে একজন মানুষ। তারও নিজের আকাঙ্ক্ষা আছে, তারও একটি নিজের জগৎ আছে। যখন সে এই কথা তোমার সাথে অনুভব করবে, তখন তোমার প্রভাব তার আত্মায় নেমে যাবে। একজন বিবাহিত নারীর এমন একজন পুরুষের সঙ্গ দরকার হয় যার সামনে সে নিজেকে পুরোপুরি নিরাপদ অনুভব করে। যখন তুমি তোমার এই শান্ত শক্তি দিয়ে তাকে এই অনুভূতি দেবে যে আমি এখানে আছি এবং সব কিছু ঠিক আছে, তখন সে তোমার এই জাদু থেকে বাঁচতে পারবে না। 4, নিজের সম্মান সবার আগে। প্রায়শই মানুষ কাউকে পাওয়ার উন্মাদনায় নিজের সম্মান, নিজের আত্মসম্মান পর্যন্ত বিসর্জন দেয়। ভাই, এটি যে কোনো সম্পর্কের শুরুতে করা সবচেয়ে বড় এবং ক্ষমার অযোগ্য ভুল। একজন বিবাহিত নারীকে যদি তুমি আকর্ষণ করতে চাও, তাহলে সবার আগে নিজেকে এত মূল্যবান এবং আত্মনির্ভরশীল বানাও যে তার মনে হবে তোমাকে ছাড়া তার দুনিয়া অসম্পূর্ণ। এই জ্ঞানগুলো কেবল শোনার জন্য নয়, এগুলো নিজের জীবনে ধারণ করার জন্য। নিজেকে সময় দিন, নিজের ওপর কাজ করুন, কারণ আসল পরিবর্তন ভেতর থেকে আসে। এই গভীর যাত্রায় যদি আপনি আমার সাথে থাকতে চান, যদি নিজের ভেতরের আসল শক্তিকে আবিষ্কার করে মানুষের হৃদয়ে রাজত্ব করতে চান, তাহলে এই পরিবারের অংশ হয়ে যান। সাবস্ক্রাইব বাটনটা টিপলে আপনি শুধু একজন দর্শক থাকবেন না, আপনি হয়ে উঠবেন এই জ্ঞানের পথের একজন সহযাত্রী। ভিডিওটি লাইক করে জানিয়ে দিন যে এই রহস্যগুলো আপনার হৃদয়ে স্পর্শ করেছে। আপনার মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ আপনার প্রতিটি কমেন্ট আমার জন্য মূল্যবান। দেখা হবে পরের ভিডিওতে।